এবং রব হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কেউ শরীক আছে, এ কথা বিশ্বাস করার নামে হলো শিরিক। অধিকাংশ ক্ষেত্রে উলুহিয়ত তথা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা হয়। যেমন আল্লাহ তাআলার সাথে অন্য কেউর কাছে দোয়া করা, আল্লাহ তাআলার সাথে অন্য কেউর কাছে প্রার্থনা করা, কিংবা বিভিন্ন প্রকারের ইবাদত যেমন জবেহ, মান্নত, কোরবানি, আশা, একাত্মবাদ, এই সমস্ত বিষয়ে গায়রুল্লাহর সাথে শরীক সাব্যস্ত করার নামে হলো শিরিক। আল্লাহকে আমরা যেভাবে ভয় করি, কাউকে একইভাবে ভয় করা, আল্লাহকে যেভাবে আমরা ভালোবাসি অন্যকে একইভাবে ভালোবাসা, আল্লাহর উপর আমরা যে সমস্ত বিষয়ের উপরে ভরসা করি যেগুলো অন্য কারোর উপরে ভরসা করা, এগুলো হলো শিরিক। বাংলাদেশের মাঝে আল্লাহর ওলি এবং বুজুর্গানে দ্বীনের কবর কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক শিরিকের কাজ বেশি চলে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এদিকে ইঙ্গিত করে বলতেছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, মুশরিক তারা আল্লাহ বাদে এমন জিনিসের ইবাদত করে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যা না তাদের ক্ষতি করতে পারে আর না করতে পারে তাদের উপকার। মুশরিকরা এমন বিষয়ের উপরে তারা ইবাদত করে যেই বিষয়গুলো, যেই জিনিসগুলো তাদের কোনো ক্ষতিও করতে পারে না, তাদের কোনো উপকারও করতে পারে না। এই শিরিক হলো দুই প্রকার, একটা হলো শিরিক আকবর আর একটা হলো শিরিক আসগর। শিরিক আকবর মানে হলো বড় শিরিক, আর শিরিক আসগর মানে হলো ছোট শিরিক। শিরিকে আকবর যা বান্দাকে মিল্লাতের গণ্ডি থেকে বের করে দেয়, অর্থাৎ কোন মুসলমান যদি শিরিকে আকবর করে থাকে, সেই মুসলমানের মুসলমানিত্ব নষ্ট হয়ে সে মুশরিক হয়ে যায়। আর এমন মুশরিক যারা হবে, তওবা করার আগে শিরিক করা অবস্থায় যদি মারা যায়, স্থায়ীভাবে সারা জীবন ভর জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, কখনো তারা জাহান্নামের আগুন থেকে বের হয়ে জান্নাতে যেতে পারবে না। শিরিকে আকবর কি? শিরিকে আকবর হচ্ছে গায়রুল্লাহ তথা আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষ বা প্রাণী, জিন কিংবা শয়তান মানুষের ক্ষতি করতে পারে, মানুষের উপকার করতে পারে, প্রয়োজন মেটাতে পারে এবং দুনিয়াবি সমস্ত ঝামেলার কাছ থেকে মানুষকে মুক্তি দিতে পারে, এমন বিশ্বাস করাটাই হলো শিরিকে আকবর।
এই শিরিকে আকবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে বলেন, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সাথে শিরিক করবে তাদের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। আর পাহাড় পরিমাণ সগীরা এবং কবিরা গুনাহ যার আছে, যাকে ইচ্ছা আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। শিরিক এর গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। শিরিক ব্যতীত সগীরা কবিরা গুনাহ যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কারণ আল্লাহ হলো রহমান। এটা হলো শিরিকে আকবর। আর শিরিকে আসগর হলো যা বান্দাকে মিল্লাতে ইব্রাহিম থেকে, মিল্লাতের গণ্ডি থেকে বের করে না। অর্থাৎ সে যদি শিরিকে আসগর করে থাকে তাহলে মুসলমানিত্ব তার যাবে না, তবে সে একাত্মবাদের মাঝে কিছুটা ত্রুটি করেছে বলে সাব্যস্ত হবে। শিরিকে আকবরের প্রথম ধাপ হলো শিরিকে আসগর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম, আমি তোমাদের উপর যে বিষয়টা সবচেয়ে বেশি ভয় করি সেই বিষয়টা হলো আশ-শিরকুস সগরু, ছোট শিরিক। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাল শিরকুস সগরু, ছোট শিরিক কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়াউ, রিয়া। এই রিয়া হলো ছোট শিরিক। রিয়া কি? রিয়া হলো লোক দেখানো ইবাদত। নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, টাকা পয়সা দান করেছেন, মাহফিল করেছেন, এই সবগুলো যদি হয় মানুষ দেখানো, তখন এটা হবে রিয়া। আর এই রিয়াটা হলো ছোট শিরিক। আবার কথার মাধ্যমেও শিরিক হয়, যেমন আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে কসম খাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা আও আশরাকা। যে ব্যক্তি আল্লাহর নাম বাদে অন্য কোনো জিনিস নিয়ে কসম করেছে, সে কুফরি করলো এবং শিরিক করলো। অর্থাৎ আল্লাহর নাম ছাড়া অন্য কোনো প্রাণী, অন্য কোনো জীব জন্তু বস্তু নিয়ে কসম খাওয়া যাবে না। কেননা কসমের মাধ্যমে বোঝানো হয় সবচাইতে শ্রেষ্ঠ এবং বড়। আমরা যে জিনিস নিয়ে কসম খাই সেটা হলো বড়, বড় জিনিস নিয়ে আমরা কসম খাই। এখন আমি যদি বলি সন্তানের কসম, মায়ের কসম, বাবার কসম, কোরআনের কসম, তাহলে মনে হচ্ছে যেন আল্লাহর চাইতে এই কোরআন বড়, মনে হচ্ছে যেন আল্লাহর চাইতে আমার মা বড়, আল্লাহর চাইতে মনে হচ্ছে যেন আমার সন্তান বড়। এই ক্ষেত্রে গিয়ে এটা শিরিক হয়ে যাবে। যদি আমরা কোনো বিষয়ে কসম খাই তো আল্লাহর নাম নিয়ে আমাদেরকে কসম খেতে হবে, আল্লাহর নাম ছাড়া কসম খাওয়া জায়েজ হবে না, শিরিক হয়ে যাবে।
এই ছোট শিরিক এবং বড় শিরিক, এই সম্পূর্ণ শিরিক থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, হে নবী, আপনি বলেন আপনার উম্মতদেরকে, তোমরা আল্লাহর সাথে শিরিক করো না। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার বান্দারা, হে দুনিয়ার উম্মতরা, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে যে জিনিসগুলো হারাম, সেই জিনিসগুলো শোনানো হচ্ছে। সেই জিনিসের মাঝে এক নাম্বার হলো আল্লাহর সাথে তোমরা শিরিক করো না। এই শিরিক আমাদের মাঝে, কথার মাঝে, কাজের মাধ্যমে মুসলমান সমাজের ঘরে ঘরে ঢুকিয়ে গিয়েছে। এই শিরিকের কারণে মুসলমান আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি, আমাদের টেরও পাচ্ছি না। শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার। নিশ্চয় যে আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব। কত বড় কথা, যে শিরিক করবে আল্লাহর সাথে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব। এমন কথা শোনার পরও মুসলমান আমরা কিভাবে শিরিকের মাঝে লিপ্ত হই? ইবাদতগতভাবে শিরিক আমরা অনেকেই করে থাকি। এই কপাল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেন আমরা এই কপালের মাধ্যমে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে পারি। দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, এই কপাল আল্লাহর কুদরতি পায়ে সেজদা না করে আমরা এই কপালটা আল্লাহর ওলি যিনি মৃত্যুবরণ করেছেন ওনার মাজারে গিয়ে আমরা সেজদা করি। এবং এক দল বলে থাকে, স্বামীকে তার স্ত্রী, পীরকে তার মুরিদ, ওস্তাদকে তার ছাত্র, মুরব্বীদেরকে তার ছোট, তারা সকলে সম্মানার্থে সেজদা করতে পারবে। যুক্তি কি দেয়? যুক্তি হলো এটা যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর যখন রূহ দিলেন, রূহ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন ফেরেশতা এবং নূরের তৈরি ফেরেশতা এবং আগুনের তৈরি আজাজিল এই শয়তান, এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়েছেন যে তোমরা কি করো, আদমকে সেজদা করো। নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি আজাজিল উভয়জন সেজদা করার জন্য আল্লাহ বলেছেন, কিন্তু ফেরেশতারা সেজদা করেছে, আজাজিল সেজদা করে নাই, আজাজিল শয়তান হয়ে গিয়েছে।
যারা বলে তাজিমি সেজদা, সম্মানার্থে সেজদা জায়েজ আছে, তারা হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা দিয়েছে সেই দলিল দিয়ে থাকে। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে যে শরীয়ত, যে বিধান, সবগুলো রহিত হয়ে গিয়েছে। সেই রহিত হয়ে যাওয়া দলিল দিয়ে, সেই রহিত হয়ে যাওয়া কাহিনী দিয়ে উম্মতে মুহাম্মাদের মাঝে ইবাদতকৃত সেজদাটা মানুষের জন্য করা যাবে এমন সাব্যস্ত করতেছে, যেটা সম্পূর্ণ কুফরি একটা মতবাদ। ইবাদতের ক্ষেত্রে কেউ যদি মনে করে সেটা জায়েজ, সে মুসলমান থাকে না। এই যে আমরা সেজদা করি, সেজদা কি ইবাদত না? সেজদা করা কি ভাই ইবাদত না? ফরজ ইবাদত। আল্লাহ বলছেন তোমরা সেজদা করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো। এখানে সেজদা করার কথা কাকে বলেছেন? আল্লাহকে সেজদা করার কথা বলেছেন। এখানে কোনো স্বামীকে তার স্ত্রীকে সেজদা করতে পারবে, পীরকে তার মুরিদকে সেজদা করতে পারবে, ওস্তাদকে তার ছাত্র সেজদা করতে পারবে, তাজিম হিসেবে এমনটা বলা হয় নাই। ওয়াসজুদু মানে তোমরা সেজদা করো, কাকে সেজদা করো? আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো। এটা হলো ইবাদত। এই ইবাদতকে জায়েজ মনে করাটা হলো কুফরি, এবং এই জায়েজ মনে করাটাই হলো হারাম। হারাম কাজকে জায়েজ বলা কোনো মুসলমানের জন্য শোভা পায় না। শুধু তাই না, আমরা সাধারণত মাজার বলতে আল্লাহর ওলিদের মাজার বুঝি, ঠিক না? আল্লাহর ওলিদের মাজার আমরা বুঝি সাধারণত। মাজার তিন প্রকার। এক নাম্বার মাজার, যেই সমস্ত মাজারে বাস্তবিক অর্থে আল্লাহর ওলিদেরকে দাফন করা হয়েছে, এটা বাস্তবিক মাজার, হাকিকি মাজার। এমন মাজারের মাঝে ইসলামী একটা শরীয়ী কাজ আছে, সেটা হলো জিয়ারত করা। জিয়ারত করা শরীয়ী একটা বিধান, যদি কেউ জিয়ারত করে তাহলে তার আমলনামায় সওয়াব হয়। এটা হলো ইসলামের একটা বিধান। আরেক প্রকারের মাজার হলো যে সমস্ত মাজারের মাঝে বাস্তবিক অর্থে আল্লাহর ওলিদেরকে দাফন করা হয় নাই, বরং জীবনে কোনো সময় নামাজও পড়েনি, রোজাও রাখেনি, হজও করেনি, ইসলামের বিধিবিধান মানেনি, শরীয়ত, তরিকত, হাকিকতের উপরে চলেনি, এমন ব্যক্তিকে কবর দিয়ে সেখানে স্বপ্নযোগে দেখেছে কোনো এক কারামতির ঘটনা, সেখানে মাজার বানিয়ে সেখানে শুরু করে দিয়েছে অন ইসলামিক কার্যকলাপ। এটা বাস্তবিক অর্থে মাজার না, এটা ভণ্ডদের মাজার। আরেক প্রকারের মাজার হলো যে সমস্ত মাজারে বাস্তবিক অর্থে আল্লাহর ওলিদেরকেও দাফন করা হয় নাই, কোনো ভণ্ডকেও দাফন করা হয় নাই, বরং সেখানে কিচ্ছু ছিল না, বাপ দাদাদের কাহিনীর উপরে চলে আসার পরে পরে আস্তে আস্তে সেখানে মাজার গড়ে তুলেছে।
এই তিন প্রকার মাজার বাংলাদেশের মাঝে আছে। বাস্তবিক যে মাজার, সেখানে ইসলামের একটা কাজ আছে, সেটা হলো জিয়ারত করা। মাজারে জিয়ারত করবে, এটা হলো ভালো কাজ, সওয়াবের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আনিল কুবুরি জিয়ারা, তোমাদেরকে আমি ইসলামের প্রথম যুগে জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুহা, অতএব তোমরা এখন জিয়ারত করো। জিয়ারত করলে কি হবে? ফাইন্নাহা তুরিফুল আখিরাতা, যদি তোমরা এখন জিয়ারত করো তাহলে আখিরাতের কথা স্মরণ আসবে, কবরের কথা স্মরণ আসবে। এই জন্যই জিয়ারত কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই জিয়ারত কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক অনেক শিরিকের কাজ আমাদের সমাজে, আমাদের দেশের মাঝে আছে। মাজারের বিরোধিতা আমরা করি না, বরং মাজারের পক্ষে আমরা আছি। যে একটা কাজ, সেটা হলো জিয়ারত করা। আরেকটা হলো, এই বাংলাদেশের মাঝে ইসলাম প্রচার করেছে কে? অনেকেই বলে থাকে, এই উপমহাদেশের মাঝে ইসলামের প্রচার করেছিল আল্লাহর ওলিরাই। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তারা ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল। তারা যেভাবে ইসলামটাকে চেয়েছে, এখন বর্তমান মুসলমান কিন্তু ওই ইসলামের উপরে চলে না, যার কারণে কিছু কিছু কথা বলতে হয়। ওই কথাগুলো বলতে গেলে বলে যে আমরা নাকি মাজার বিরোধী, আল্লাহর ওলির বিরোধী। আসলে ভাই, আল্লাহর ওলির বিরোধিতা আমরা না, আমরা আল্লাহর ওলিদের পক্ষেই। যখন সেই আল্লাহর ওলিদের কবর কেন্দ্রিক শিরিকের কাজ করা হয়, গুনাহের কাজ করা হয়, তখন সেই সমস্ত ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে কথা বলা হয়, ঠিক না? ধরেন মসজিদ আল্লাহর ঘর, সেখানে নামাজ পড়বে, মুসল্লি অনেকে আসতেছে। এই নামাজ কেন্দ্রিক মুসল্লি এবং ইমাম সাহেবের কি ভুল ত্রুটি হয় না ভাই? হয় কি হয় না? হয়। ওই ভুল ত্রুটি ধরায় দিলে কি খারাপ হয়ে যাব আমি? মাজার কেন্দ্রিক, কবর কেন্দ্রিকও কিছু বিধান আছে ইসলামের, ওই সমস্ত বিধানগুলো পালন করলে কোনো অসুবিধা নাই। ওই সমস্ত বিধিবিধানগুলো না পালন করে যদি সেখানে ইসলাম বিরোধী কাজ চলে, কোরআন বিরোধী কাজ চলে, শিরিকের কাজ চলে, তখন কি বাধা দেওয়া লাগবে না? বলতে হবে না? অবশ্যই বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ হতে নিষেধ করবে। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে, আমিও তোমাদের মতো একজন মুসলমান।
তাহলে খারাপ কাজের কি আদেশ, খারাপ কাজ থেকে বিরত, ভালো কাজের আদেশ আমাদের করতে হবে না? করতে হবে। এখন ভালো কাজের আদেশ করলে, খারাপ কাজের নিষেধ করলে আমাদেরকে বলা হয় আমরা নাকি ভালো না, খারাপ। প্রিয় ভাইয়েরা, সত্য এবং মিথ্যা মিশ্রিত হয়ে কখনো চলতে পারে না। যুগে যুগে মিথ্যা এসেছে, হকও এসেছে। আজও সত্য আছে, মিথ্যাও আছে। মিথ্যার সাথে সত্য লড়াই করে ইনশাআল্লাহ সত্যই জিতবে। প্রিয় ভাইয়েরা, সময় শেষ, সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি। আরেকটা কথা বলি, বাজারে গেলে আমরা যদি আলু কিনতে যাই, টমেটো কিনতে যাই, তরি তরকারি কিনতে যাই, ভালো কিনি না খারাপ কিনি? ভালোটা আমরা কিনি, কখনো আমরা খারাপটা কিনি না। ঠিক তেমনি ইসলামের মাঝে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, আল্লাহর ওলির ক্ষেত্রে, দরবারের ক্ষেত্রে হক আছে, বাতিলও আছে। ভণ্ড হুজুরও আছে, হক্কানি হুজুরও আছে, ভণ্ড দরবারও আছে, হক্কানি দরবারও আছে, ভণ্ড পীরও আছে, হক্কানি পীরও আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। এই সত্যবাদীদের সাথী হওয়া মানে আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। তার মানে কোরআনের মাঝে আল্লাহওয়ালা আছে, আল্লাহওয়ালা নাই এমনটা কিন্তু নয়। কিন্তু আল্লাহওয়ালার মাঝে কিছু আছে ভালো আল্লাহওয়ালা আর কিছু আছে খারাপ আল্লাহওয়ালা। অতএব আমাদেরকে বেছে নিতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। যেমন আমরা তরকারি কিনতে যাই, টমেটো ভালোটা কিনি, খারাপটা কিনি না, ঠিক তেমনই আল্লাহওয়ালাদের দরবারে যেতে হলেও আমাদেরকে হক্কানি দরবারে যেতে হবে, ভণ্ড দরবারে যেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা আলোচনা করেছি এর উপরে আমল করা এবং হক এবং বাতিলকে যাচাই বাছাই করে আমাদের জিন্দেগির পথ চলে সঠিক জান্নাতের পথে যেন থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নত যারা পড়েন সময় দিব, সুন্নত যারা পড়েন সময় দিব। সবাই তো মনে হয় সুন্নত পড়ছেন না?